তানভীরের কাছে যাব। এই যে করতোয়ায় আপনার বিজ্ঞাপন, সেটা নিয়ে কথা হয়েছে, আপনার প্রত্যাশা প্রতিদিনে এই যে বিজ্ঞাপন যেটা আপনি ঈদের শুভেচ্ছা জানিয়ে ছেপেছেন, আমরা জানতে চেয়েছিলাম বগুড়ার সাংবাদিকের কাছে, তিনি বলেছেন, এবং আপনার ব্যাপক প্রচার প্রচারণা, বিলবোর্ড, পোস্টার, ফেস্টুন, দান এবং এগুলো সবই। তো প্রথমত আপনার এই দুইটা বিজ্ঞাপনের ব্যাপারে জানতে চাই যে এটাতে কি কীরকম খরচ হয়েছে আপনি যদি বলতেন।
এখানে দুইটা দুইটা আছে। এই দুইটাই আসলে আমার যে শুভাকাঙ্ক্ষীরা আছে তারা করেছে, আমার ব্যক্তিগত টাকাতে হয় নাই। এক, আর আমি তাদেরকে যখন এটা নিয়ে সমালোচনা হয়েছে তখন তাদেরকে জিজ্ঞাসা করেছিলাম, তো করতোয়া যেটা সেটা তাদের অফিসিয়াল জেনে নিতে পারেন, এটা সম্ভবত আমার যতটুকু খেয়াল আছে বিয়াল্লিশ হাজার টাকা ছিল।
জি, বিয়াল্লিশ হাজার টাকা,
জি। আর প্রত্যাশা প্রতিদিনে সম্ভবত এরকম তিরিশ কি বত্রিশ হাজার টাকা এরকম একটা ছিল,
মানে মোটামুটি পৃষ্ঠা, কিন্তু পত্রিকাটা কিন্তু পুরোপুরি ফার্স্ট পেজটা আপনার বিজ্ঞাপন। জি,
কিন্তু এইরকমই ছিল, তিরিশ কি বত্রিশ হাজার টাকা ছিল। আমার শুভাকাঙ্ক্ষীরা এটাই আমাকে জানিয়েছে এবং পরবর্তীতে আমি খোঁজ নিয়ে দেখেছি আসলে এরকমই দাম এটার।
আমি একটু জানতে চাই আপনার শুভাকাঙ্ক্ষীরা যেটা করেছে, আপনার অনুমতি নেয়নি বা আপনি কেমন বোধ করেছেন এটা করার পরে?
একটা লেখা ছিল ওখানে করতোয়াতে মহানায়ক একটা শব্দ ব্যবহার করা ছিল, ওটার ব্যাপারে আমি আসলে ওটা আমাকে দেখানো হয়নি আগে যে কি এখানে ছাপানো হচ্ছে, এটা আমি দেখি নাই।
জি,
পরবর্তীতে আমি নিজেই বিব্রত হয়ে গিয়েছিলাম এই শব্দটার কারণে, যেটা আমি ওদেরকে খুব ইউ করছিলাম যে
মানে আপনার ব্যাপারে লেখা যেখানে আপনাকে মহানায়ক বলা হয়েছে,
হ্যাঁ, কিন্তু সেটা আমি পুরো বিব্রত হয়ে গেছিলাম কারণ আমি এটা দেখতাম জানতাম না। কিন্তু প্রত্যাশা প্রতিদিন যেটা ছাপানো হয়েছে সেটা আমাকে আগে দেখানো হয়েছিল।
মানে এই শুভাকাঙ্ক্ষীদেরকে আপনি চেনেন যারা এটা দিয়েছে এই বিজ্ঞাপনগুলা?
ওর দশ বারো জন মিলে হয়তো, যারা নাগরিক কমিটি বা অন্যান্য যারা, হ্যাঁ আমি তাদেরকে চিনি।
না না চেনেন তো আপনি তাদেরকে চেনেন? চিনি। তো কি মনে হয় তারা পকেটের পয়সা খরচ করে আপনার জন্য কেন বিজ্ঞাপন দেবে?
জেনেক্সে শিফট করো।
সাধারণত তো এরকম হয়ে থাকে আমাদের দেশের রাজনীতিতে, তারা হয়তো মনে করেছে এরকম কিছু একটা আমাদের দেওয়া উচিত
দেওয়া উচিত। সাধারণ রাজনীতি হয়ে থাকে তাই আপনার জন্য হয়েছে।
ওনারা, কিন্তু আমি আসলে এই পরিমাণ হচ্ছে আমি এটা জানতাম না।
ও আর এই যে আপনার এখন খরচের হিসাব আমি এদিক ওদিক হতে পারে, কিন্তু আমি আপনাকে পোস্টারও দেখাতে পারি যে আপনার ওখানে প্রচুর পোস্টার, এই যে আপনার একটা পোস্টার, যদি সম্ভব হয় এখানে স্ক্রিনেও দেখতে চাই। আপনার পোস্টার বগুড়ার শহরে রয়েছে, বিলবোর্ড, ব্যানার, ফেস্টুন, যে সাংবাদিক লিখুন তো একটু আগেই বলেছে, এবং ডিসপ্লে বোর্ডও ছিল, যেটা হচ্ছে আপনার মাসব্যাপী দুইটা বিলবোর্ড প্রচার, দুইটা বিলবোর্ড মাসব্যাপী ছিল। তো এগুলো কেন করলেন? মানে এই যে আমরা দেখতে পাচ্ছি এগুলো, আবার কেউ কেউ আপনাকে দুঃখিত ফেসবুক ফেসবুক পোস্টের এগুলা দরবেশ হিসেবে কেউ কেউ চিহ্নিত করছে আপনাকে। তো এই প্রচারণা আপনার কেন প্রয়োজন পড়লো, মানে কীরকম খরচ হলো আপনি বলেন।
আচ্ছা, আমি একটা একটা করে একটু বলি, অল্প সময় লাগবে।
জি বলেন।
আপনি ইফতারের ব্যাপারে বলছেন পেশাজীবীদের তিন হাজার লোকের ইফতার ছিল, আসলে ওটা ছিল দুই হাজার মানুষের, দুই হাজার মানুষের ছিল।
এক হাজার কম। জি,
তাও মূলত পনেরোশো মানুষকে দাওয়াত দেওয়া ছিল, কিন্তু এলাকা ধরে আসলে দেখা যায় অনেকে বেশি চলে আসে, এই জন্য পাঁচশো মানুষের অতিরিক্ত অ্যারেঞ্জমেন্ট করা ছিল।
জি জি আপনি বলতে থাকুন। জি
তো ওখানে খরচ হয়েছিল যেটা আমার কাছে হিসাব আছে সাড়ে পাঁচ লক্ষ টাকার মতো, যেটা আপনার কাছে বিশ লক্ষ বলা আছে।
জি সাড়ে পাঁচ লাখ গেল। তারপরে জি আমি সবগুলোই শুনবো, একটু তাড়াতাড়ি বলবেন। জি
রাজনীতি রাজনীতিবিদদের এটা এমন একটা জায়গায় হয়েছে যেখানে মানে অনলাইন সিস্টেমে পেমেন্ট করতে হয় মমইনে।
সাড়ে পাঁচ লাখ, না এটা আমি বুঝলাম, আপনার ইফতার পার্টিতে সাড়ে পাঁচ লাখ, তারপর
না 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 মমইনে রাজনীতিবিদদের যেটা বারো লাখ নাম আসছে, সেখানে খরচ হয়েছে সাড়ে তিন লক্ষ টাকা, এখানে অনলাইন পেমেন্ট হয়েছে।
তাহলে সাড়ে তিন লাখ, তাহলে সাড়ে পাঁচ লাখ সাড়ে তিন লাখ আট লাখ পেলাম আমরা।
হ্যাঁ, আচ্ছা, সালামি সালা ঈদের সালামি দিয়েছি মনে হয় আমি সর্বোচ্চ তিরিশ থেকে বত্রিশ জন ছেলেকে, সেখানে কাউকে হয়তো সর্বোচ্চ সালামি সর্বোচ্চ হয়তো যাকে দিচ্ছি পনেরোশো থেকে হয়তো দুই হাজার টাকা হবে, কিন্তু পাঁচশো টাকা করে অতিরিক্ত মনে হয় না কেউ এরকম পেয়েছে।
জি নয় লাখ, দুই হাজার। জি তাহলে কত খরচ হলো এখানে? আমরা নয় লাখ পেলাম। জি
জি, সালামিতে তো তিরিশ জনকে পাঁচশো টাকা করে দিলে আসলে কত হাজার কত টাকা দিতে পারে।
আচ্ছা যাই হোক, পরেরটা আসেন।
আর হলো পোস্টার যেটা এক লাখের পরিমাণ আসতেছে, আসলে পরিমাণটাই তো ভুল আসছে এখানে।
পোস্টার কত কত পোস্টার ছেপেছেন, কত টাকার পোস্টার?
পোস্টারের দাম মনে হয় ছিল সর্বোচ্চ হলো তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকা হবে।
তাহলে আমরা পেলাম চোদ্দ লাখ। জি তারপরে আসেন ফেস্টুন।
আর ফেস্টুন, ফেস ফেস্টুন তো দুই হাজার ফেস্টুন কোথা থেকে আসলো আমি তো বুঝলাম না, মাত্র অল্প অল্প কিছু ফেস্টুন ছিল।
জি আচ্ছা এটা করেননি আপনি বলছেন, আচ্ছা এটা খরচ আমি বাদই দিলাম।
হ্যাঁ, এই আর বিলবোর্ড তো সম্ভবত দুটা ছিল, আর এটা মাত্র ঈদের শুভেচ্ছার জন্য ছিল, সাত দিনের জন্যই ব্যবহার হয়েছে।
জি বিলবোর্ড, জি কত খরচ,
আর এটা পৌরসভা থেকে মনে হয় নেওয়া হয়েছিল, কত বারো তেরোশো টাকা করে মনে হয় ছিল এটা ভাড়া।
কত খরচ আপনি বলতে পারবেন এক্স্যাক্ট কত?
সব দুটা মিলে হয়তো তিরিশ হাজার টাকা হবে।
তিরিশ হাজার টাকা ধরলাম, এটা এটা ধরলামই না, আমি চোদ্দ লাখেই থাকলাম। তারপরে আপনার পোস্টার গেল, পোস্টার পোস্টার কি এমনি পোস্টার লাগাতে খরচ হয় নাই? মানে এমনি আপনার শুভাকাঙ্ক্ষীরা লাগিয়ে দিয়েছে না আপনি কারা লাগিয়ে দিয়েছে পোস্টারগুলো?
পোস্টার লাগানোর খরচ মনে হয় এক এক দুটা ভ্যান ব্যবহার হয়েছে আমি যেটা শুনছিলাম, অল্প কিছু টাকা খরচ হয়েছে।
জি আর আপনি শহীদ পরিবারদের জন্য বোধহয় কিছু দান করেছেন চার লাখ টাকার মতো।
<laughs> আমি দেখাই করছি শহীদ পরিবার মাত্র চারটা পরিবারের সাথে, আর তাদেরকে জিজ্ঞাসা করলে হবে
আচ্ছা কোনো তাদের তাদের প্রতি কোনো মানে দান ঠিক বলবো না, তাদের তাদের সহায়তা করেছেন কিনা? না
অবশ্যই করেছি, কিন্তু সেটা এই পরিমাণ ছিল না, তিন হাজার টাকা করে ছিল মনে হয়, চারটা পরিবারের সাথে দেখা করেছি আমি।
না এটা প্রকাশ করা দরকার নেই। আরেকটি চারশো রাজনৈতিক নেতার সম্মানে কোনো
ওটা আমি বললাম মমইনে যেটা হয়েছিল ওটার ওটা ওটার বিল ছিল হলো তিন লক্ষ কত টাকা, সত্তর হাজার টাকা বা সামথিং।
এটা এইটা কি এইটা কি ফাইভ স্টার হোটেল?
এটা এটা বগুড়ার একটা ভালো হোটেল, এটা ফাইভ স্টার কিনা জানি না, ফোর স্টার বা এরকম হবে আর কি।
এইটাই বলছিলেন তিন লাখ।
হ্যাঁ,
আর এই যে পেশাজীবী সম্মানে যে একটা সাড়ে পাঁচ লাখ, আমরা চোদ্দ পনেরো লাখ টাকা বা ষোলো লাখ টাকার একটা হিসাব পেলাম, তো এই টাকা আপনি কোথায় পেলেন?
ওইটা বলেছিলাম আমি সাড়ে পাঁচ লক্ষ টাকা, যেটা বিশ লক্ষ আপনি বলেছিলেন। এটা আমার নিজস্ব ফান্ড থেকে আমার খরচ করা হয়।